হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মিলন AG Milon Facebook page এবং এজি মিলন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগত। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন এবং আপনার পাখিগুলোও সুস্থ আছে। তাই সুস্থ পাখির জন্য আজকে ভিডিও নিয়ে আসি নাই, আজকে আসছি অসুস্থ পাখির জন্য ভিডিও নিয়ে। একটি পাখির যদি একের অধিক অসুস্থ হয় তাহলে আপনি কিভাবে বুঝবেন এবং তার কি চিকিৎসা করাবেন? যেমন ঠান্ডা, তারপরে এখানে আছে শ্বাসকষ্ট এবং পেটের সমস্যা। তিনটি অসুস্থ হলে একটি পাখি নিশ্চিত মারা যাবে। তাই তাকে সুস্থ করতে হলে কি করতে হবে এবং কি কি মেডিসিন ব্যবহার করতে হবে? প্রায় এই সময় আমি আমার পেজ অথবা ইউটিউবে পাখির জীবন বাঁচানো নিয়ে বিভিন্ন ধরনের ভিডিও করি। আজকেও আসলাম আমার এক ভাইয়ের পাখির অসুস্থতা, তাই তিনটি রোগে আক্রান্ত একটি পাখি, তাই সেখানে আসলাম। আমার এই পাখিটি যেমন ঠান্ডা, সে ঠান্ডা, সে ঝিমাচ্ছে, সে ঠান্ডা থেকে মুক্তি পেতে হলে আপনি কি করবেন? প্রাথমিকভাবে আপনার ডক্সিয়াবেটটি ব্যবহার করবেন। ডক্সিয়াবেটটি 1 গ্রাম পাউডার 1 লিটার পানিতে ব্যবহার করবেন 3 থেকে 7 দিন। দ্বিতীয়ত হচ্ছে যে আপনার পাখিটি যদি পায়খানা করার সময় যদি বডিতে লাগিয়ে থাকে এবং সে পেটের সমস্যা হয়, পাতলা পায়খানা, চূড়া পায়খানা এবং বিভিন্ন ধরনের রঙের পায়খানা করে, তাহলে আপনি প্রাথমিকভাবে এই যে ওষুধটি ডায়রুবেট, সেই ওষুধটি ব্যবহার করবেন। কীভাবে ব্যবহার করবেন? 1 লিটার পানিতে 1 গ্রাম ওষুধ দিবেন, দেওয়ার পরে 7 দিন খাওয়াবেন। ওষুধ মিশানো পানি 6 ঘন্টা পরে আপনি ফেলে দিবেন। এভাবে আপনি 7 দিন ব্যবহার করবেন এবং আপনার পাখিটি সুস্থ হবে। তৃতীয়ত হচ্ছে আপনার পাখিটি শ্বাসকষ্ট। এই দেখেন আমার এটা শ্বাসকষ্ট নিচ্ছে, নিঃশ্বাস নিচ্ছে ঘন ঘন, যে কোনো কারণে যেহেতু অসুস্থ হচ্ছে এবং সে পাখিটি যখন ঠান্ডা হবে তো ঠান্ডার থেকে অবশ্যই শ্বাসকষ্ট হবে। আমরা অনেকে পাখি পালন করি কিন্তু পাখির রোগ সম্বন্ধে জানি না। পাখি দেখলেই বুঝতে হবে যে পাখিটির কি সমস্যা। তাই আপনারা একটি পাখি পালন করার সময়, এবং সুস্থ পাখি সবাই চিনে কিন্তু অসুস্থ পাখি অনেকে শ্বাসকষ্ট, সে শ্বাস নিচ্ছে ঘন ঘন এবং সে শ্বাস নেওয়া আসতে অনেক কষ্ট হচ্ছে। তাই আপনি কি করবেন? তার পাশাপাশি আমি যে ঠান্ডা এবং পেট খারাপের যে ওষুধ মেডিসিনগুলো দেখালাম, পুনরায় আপনার সে শ্বাসকষ্ট হলে রেসপিরন ওষুধটি খাওয়াবেন। 1 লিটার পানিতে 1 মিলি ওষুধ দিবেন, দেওয়ার পরে আপনার পাখিকে খাওয়াবেন। রেসপিরন অ্যান্টিবায়োটিক না, কিন্তু অনেক ভালো কাজ করে। আমি আমার খামারে প্রয়োগ করি, তাই সেখান থেকে আপনার এই ওষুধটি ব্যবহার করবেন। এবং প্রাথমিকভাবে আপনার যে 3টি মেডিসিন দেখালাম, সেই 3টি মেডিসিন ব্যবহার করবেন। আপনার পাখিটি যেমন এই পাখিটির মতো আপনার পাখিটি সুস্থ হবে অবশ্যই, আমি নিশ্চিত। আমি আমার সেই খামারে অথবা আমার পাখিগুলোকে সেই ওষুধগুলো ব্যবহার করি। আপনারা অন্য কোম্পানির ওষুধ ব্যবহার করতে পারেন। তারপর আপনার একটি পাখিকে সঠিকভাবে চিকিৎসা করাবেন এবং তার জীবন বাঁচাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আমার যদি ভিডিওটি ভালো লাগে থাকে এবং আমার যে মেডিসিনগুলো সেগুলো যদি আপনারা ব্যবহার করেন অথবা অন্যথা অন্য ব্যবহার করেন, পাখির জীবন বাঁচাতে পারেন, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এজি মিলন ফেসবুক পেজটি ফলো করবেন এবং এজি মিলন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।